কলব যদি সুন্দর হয় তার আমল, আখলাক, চলাফেরা সবকিছু সুন্দর হয়, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের কলব সুন্দর করা দরকার। আর কলব সুন্দর করার জন্য মেডিসিন রসুল বলেন, লিকুল্লি শাইইন সেকালাতুন ও সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ। কলবের ময়লা পরিষ্কার করার মেডিসিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম দিছেন যে যে যত জিকির বেশি করবে তার কলব তত পরিষ্কার হবে। কলব পরিষ্কার করার মেডিসিন কি? জিকির, আল্লাহ পাকের স্মরণ। যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিষ্কার হবে। আর কলব যার যত বেশি পরিষ্কার তার আমল, আখলাক, চলাফেরা, লেনদেন তত সুন্দর। কলব যদি সুন্দর থাকে সে আইল কাইটা নিজের ক্ষেত ওসার বানাবে না। আইল বোঝেন তো আপনারা? আপনাদের এলাকায় তো বাতর কাটে না মনে হয়, কিন্তু আমাদের এলাকায় ইরি ক্ষেতের আইল কাটতে কাটতে পুলসিরাতের পুল বানা ফেলায়। এনে আছে? আচ্ছা, এমন ভাবে কাটাকাটি এক পাও রাখলে দ্বিতীয় পাও সোজা রাখার জায়গা নাই। আর যত ধান আইলের কাছে বেশি হয়, এটা কেন? অথচ হজ করে আসছে একবার বড় হজ, ওমরা করছে তিনবার, তার ক্ষেতের আইলের দিকে তাকাইলে দেখা যায় তিরিশ বাঁকা। বোঝে নাই মনে হয়। এটা কেন? ভিতরে সমস্যা, উপরে বাহ্যিক সুন্দর দিয়ে হবে না, ভিতর যদি সুন্দর হয় তাহলে তার সব সুন্দর হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, ইল্লা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কলবে সালিম আল্লাহ দেখতে চান বাবা, সুন্দর স্বচ্ছ ফ্রেশ একটা কলব দেখতে চান। পয়গম্বর তার পুত পবিত্র জবান দিয়ে হাদিসের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা আপনার আমার এই সুরত দেখবেন না, আকৃতি দেখবেন না, আল্লাহ আপনার আমার সম্পদের দিকে তাকাবেন না, আল্লাহ দেখবেন আপনার আমার কলব, আপনার আমার আমাল।
এই জন্য বাবা কলবটারে সুন্দর করা দরকার, কলবটারে পরিষ্কার করা দরকার। এই যে জামা গায়ে দিছেন, যত দামের কাপড় হোক না কেন গায়ে দিলে ময়লা লাগবে। আর এই ময়লা ধৌত করা পরিষ্কার করার জন্য সাবান, সোটা, গুঁড়া সাবান অনেক কিছু বের হয়েছে, কিন্তু আমাদের চলার ফাঁকে ফাঁকে মরে মরে যা আমাদের গুনাহ হয়ে যায়। এই গুনার ময়লা কলবের ভিতরে যেই দাগ লাগে মরিচয় পড়ে যায়, এই কলবের ময়লা পরিষ্কার করার সাবান আর সোটা দিয়া কিন্তু ধৌত করা যায় না। ওই কলবের ময়লা ধৌত করার জন্য একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। এজন্য বাবা শুরুতেই একটা হাদিসের আলোচনা। নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের হাদিস বাবা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন হুত্তাত খাতায়াহু ইন কানাত মিসলু জাবাদিল বাহরি। পয়গম্বর বলেন, আমার বাবাজিরা রাসূল বলেন, কোন উম্মত যদি দৈনিক একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটু বলেন না বাবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটুকু যদি কোনো আমার বাবাজিরা দৈনিক একশতবার কেউ আদায় করে, নবী বলেন হুত্তাত খাতায়াহু ইন কানাত মিসলু জাবাদিল বাহরি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা বরাবর হয়, মহান আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। কতবার? একশো বার পড়তে আমার পাঁচ মিনিটের বেশি লাগে না। যদি পড়তে পড়তে অভ্যস্ত হয়ে যান তিন মিনিটে হয়ে যাবে। শুরুর দিকে হয়তো পাঁচ থেকে ছয় মিনিট লাগতে পারে বাবা। তাইলে ফজরের নামাজ আদায় করার পর পাঁচটা মিনিট যদি ব্যয় করে তসবিটা আদায় করে নেই, ফজর পরে সময় পান নাই, জহর পরে আদায় করে নেন, সময় হয় নাই কাজের কারণে, আসরের নামাজ পড়ে পাঁচটা মিনিট সময় দেওয়া তাসবিটা আদায় করে নেন, সময় হয় নাই, মাগরিব পরে পাঁচটা মিনিট সময় দেওয়া তাসবিটা আদায় করে নেন, সময় পান নাই ব্যস্ততার কারণে, তাহলে এশার নামাজ পড়ার পর পাঁচটা মিনিট সময় দেওয়া তাসবিটা আদায় করে নেন, এরপরেও সময় পান নাই, এরপরে যখন রাতের বেলা খাবার খেয়ে ঘুমাতে যাবেন, তাসবিহ একটা কিনা হাতে নেবেন, ওই তাসবিহটা বালিশটা যখন মাথার নিচে দিবেন, তাসবিহটা হাতে নিয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাসবিহটা আদায় করতে করতে ঘুমায়া যান। দেখবেন অন্য অন্য রাতের ঘুম আর আজকের ঘুমের ভিতরে পার্থক্য টের পাওয়া যাবে।
শুধু তাই না বাবা, তাসবিহটা আদায় করে যদি ঘুমায় যান, আল্লাহ না করুক ঘুমের ভিতরে যদি আপনার মরণ হয়ে যায়, বাবা আপনি আল্লাহর কাছে যেমন এমন ভাবে পৌঁছে গেলেন, আপনার আমল নামা যেন কোনো গুনাই নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও নবীর উম্মত, তাহলে এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ। আমি আসার সময় দেখলাম যে এই জায়গার মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ বেশি, কৃষি কাজ করে বেশি, কৃষক মানুষ বেশি। এই জন্য দেখলাম কঠিন আমল দিলে তো আমল হবে না, এই জন্য সহজ একটা আমল আমার বাবাজিরা, মাত্র একশতবার যদি কোনো উম্মত, নারী হোক আর পুরুষ হোক, আর শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, কৃষক হোক আর চাকরিজীবী হোক আর দোকানদার হোক আর রিক্সা চালক হোক, যে কেউ একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদায় করবি, নবী বলেন তার গুনাহ সমুদ্রের ফেনা বরাবর হলেও আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেয়। কি বলেন, তাসবিহটা আদায় করা যাবে না ইনশাআল্লাহ? না কঠিন দিলাম? সহজ হাদিস থেকে আমার বাবাজিরা এই আ তাসবিহটা ধারাবাহিকভাবে আদায় করতে থাকেন, দেখবেন কলবের অবস্থা পরিবর্তন আপনি নিজেই টের পাবেন। এক সপ্তাহ কন্টিনিউ আমল করে দেখেন, দিলের হালাত যদি কিছুটা পরিবর্তন না হয় তাহলে আমার টেলিফোন করে বললেন, হুজুর আপনি তো বলছিলেন, কই কিছুই তো বুঝতেছি না। তাহলে এরকম আবার করেন না যে নামাজ পড়ে না কিন্তু এই তসবিহ আদায় করতেছে, নামাজ বাদ দিয়ে তসবিহ পড়তেছে, কয় হুজুর কিছু তো টের পাইলাম না, তাহলে তো বুঝবেন না। আগে আসল ঠিক রাখা লাগবে, ঠিক কিনা বলেন? আসল ঠিক রাখার পরে যদি অতিরিক্ত করেন তাহলে ফায়দা পাওয়া যাবে, আসল ঠিক রাখলেন না। সহজভাবে বোঝাই, আপনাদের এই গ্রামে বর্ষার সময় মাছ মারে তো মনে হয়, মাছ মাইরা বিক্রিও তো দুই চারজন করে, করে না করে না? আমাদের গ্রামে একটা প্রচলন আছে, মাছ যখন কিনতে যায় ক্রেতা জিজ্ঞেস করে, ভাই মাছের ভাগার দাম কত? যদি বলে যমুনা নদীর মাছ তো দাম বেশি, আমাদের যমুনা বাড়ি পাঁচশো টাকা ভাগা, অমনেই জিজ্ঞেস করে ভাই ফাও দিবা কতটি? ফাও বোঝেন, অতিরিক্ত দিবেন কতটি? অমনেই জেলে বেটা এক মুষ্টি মাছ উঠাইছে। তা আমাদের এলাকায় এক ভদ্রলোক যেই বলছে ফাও দিবা কতটি, অমনেই এক মুষ্টি জেলে যখন উঠাইছে, কয় ভাই আমার বাড়িতে ঘরে বাইরে সদস্য আমরা দুইজন, আর কেউ নাই, বাড়িতে কারেন্টও নাই, ফ্রিজও নাই, রাখার ব্যবস্থাও নাই, তো ফাও যেটি উঠাইছো এটি হলেই তো আমাদের দুইজনের হয়ে যায়, এই ভাগা আর নেব না, ওই ফাওটি পলিথিনে বইরা আমার ব্যাগে দিয়ে দাও। আচ্ছা বলুন তো জেলে ভাই খুব খুশি খুশি ফাও মাছটি বইরা তার ব্যাগে দিয়ে দিবে তো?
অবশ্যই দিব না।
দিব না। কেন দিবে না? বলে ওই আ ফাও অতিরিক্ত মাছ যদি নিতে চান তাহলে পাঁচশো টাকার আসল ভাগা নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
আসল বাগা না নিয়া ফাও মাছের আশা করা যেমন বোকামি, আল্লাহ পাকের যতগুলা ফরজ বিধান আছে সবগুলা হলো আসল। আসল আদায় না করে আপনি অতিরিক্ত ফাও নিয়ে যদি আমল কইরা পরিবর্তন বুঝতে চান তাহলে তো পরিবর্তন হবে না। কথা বুঝাইতে পারলাম কিনা? ভাই যারা গেটে আছেন সবাই ভিতরে এসে বসে যান। আমার বাবাজিরা, তাহলে এই আমল আজ থেকে আমরা প্রত্যেকেই করার চেষ্টা করবো, কি বলেন ইনশাআল্লাহ? বিশ টাকা দিয়ে একটা তসবি কেনা যাবে না? ছোট একটা তসবি পকেটে রাখলে আমল হয়। এজন্য তসবিটা কিনা পকেটে রাখবেন। মুসলমানদের পকেটে তো তসবি আর মেসওয়াক থাকার কথা, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, পকেটে হাত দিলে বিড়ি আর সিগারেট আর ম্যাচ ছাড়া কিছু পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? আপনাদের এলাকার মানুষ তো খায় না, তবে বহুত এলাকায় এরকম বলে পাওয়া যায় আর কি। ও খায় না? আচ্ছা আচ্ছা। মেসওয়াক আর তসবি রাখার চেষ্টা করে আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন।